জয় গুরু জয়রাম, শ্রী শ্রী সত্যনারায়ণ ঠাকুরের জয়। আজ আমি আপনাদের গুরুদেবের এক লীলা কাহিনী পড়ে শোনাব। এখানে বলা হয়েছে যে ক্রোধ রসে অভিষিক্ত করে ধর্মাচরণ শিক্ষা দেওয়ার কি অনবদ্য দৃষ্টান্ত ঠাকুর রাখলেন। অনুতপ্ত ভক্তি রসে আপ্লুত ফণীন্দ্র বাবুর মর্মস্পর্শী বর্ণনায় ওই দৃষ্টান্তের ঝলক আমরা দেখতে পেলাম। ধন্য ফণীন্দ্র কুমারের ঠাকুরের ভক্তি, ধন্য তার মানব জীবন। ঠাকুরের স্নেহ লাভের সৌভাগ্য তার পূর্ব জন্মার্জিত কর্মফল। ঠাকুরের কাছে থেকে তার সেবা করার সৌভাগ্য মুষ্টিমেয় যে কয়েকজন ভক্তের হয়েছিল, ফণিবাবু তাদের অন্যতম। তিনি ভুল করেছেন, তার জন্য ঠাকুরের বকাঝকাও খেয়েছেন, কিন্তু তাই বলে কি দয়ানিধি ঠাকুর তার প্রিয় ভক্তের ওপর রাগ করে থাকতে পারেন? ঘটনাটি হচ্ছে, ওই দিন বিকেল বেলায় ফণিবাবু ভয়ে ভয়ে ঠাকুরের কাছে গিয়ে তার চোখে ওষুধ দিলেন। সেখানে তখন ফণিবাবুর বাবা মাও উপস্থিত ছিলেন। এরপরে কি ঘটল তা ফণিবাবুর কাছ থেকেই শোনা যাক। ফণিবাবু বলছেন, ঠাকুর শয়ন অবস্থা হইতে উঠিয়া জিজ্ঞাসা করিলেন, ফণি এখানে আছো? উত্তর দিলাম, আছি। ঠাকুর বলিলেন, আসো এইখানে আইসা বস, তোমারে কয়টা কথা বলুম। আমি ইতস্তত করিতেছি দেখিয়া পিতা ঠাকুর আমাকে বসিতে ইঙ্গিত করিলেন। উঠিয়া বসিলাম। ঠাকুর স্নেহ আদর করিতে করিতে বলিতে লাগিলেন, আমি রাগ দেখাই, রাগ করি না, ফোঁস করি, কামড় দেই না। আমার রাগ তরঙ্গহীন, তাতে চিত্তে ঢেউ খেলে না, কোন রকম দাগ কাটে না। দাগ কাটে না বললেই আমার ক্রোধ সাময়িক ও অস্থায়ী। ক্রোধ আমারে পায় না, প্রয়োজন বোধে আমিই ক্রোধেরে পাইয়া থাকি, স্বভাবেই থাকি, স্বভাবের অভাব হয় না। তোমারে ক্রোধ দেখাইছি এখন আর স্মরণেও নাই। গরম জল ফুরাইয়া গেছে, সরলভাবে আমারে জানাইলেই হইতো, তা না কইরা তুমি দ্বৈত বুদ্ধির আশ্রয় নিলা কেন? সরলতার আশ্রয় থাকা নিরাপদ, শিশুর সরলতাই একমাত্র আশ্রয়। সেইখানে মন বুদ্ধির ক্রিয়া নাই, সেই জন্য শিশুর মধ্যে ভগবান বিরাজ করেন। শিশুর মতো সরল হইতে পারলে ভগবান রে পাওয়া যায়। আমি বাঞ্ছা করি তুমি শিশুর মতো সরল হও। সরলতা আমি ভালোবাসি, শুধু সরলতা দিয়ে আমারে পাওয়া যায়, সাধ্য সাধনে মিলে না। তোমরা শোধনের প্রয়োজন হইয়া পড়ছিল। আমার স্বভাব ভালো না বইলা কেউ আমারে ভালোবাসে না। তোমরা না দেখলে আমারে দেখব কে, জামু কই? এই বলিয়াই ঠাকুর নীরব হইতেই আমি শ্রী পাদপদ্মে প্রণাম করিয়া নিচে চলিয়া গেলাম।
প্রিয় গুরু ভাই বোনেরা, আশা করি এই লীলা কাহিনী থেকে আমরা সবাই এটাই বুঝতে পারছি যে ঠাকুর আমাদের কি শিখাইয়াছেন। ঠাকুর আমাদের শিখাইয়াছেন যে রাগ করিতে নাই, আমাদের সহজ সরলভাবে থাকিতে হয়, মনে কোনো উদ্বেগ, মনে কোনো হিংসা লোভ রাখিতে নাই। যত আমরা সহজ থাকিব, যত আমরা সরল থাকিব, তত আমরা আমাদের গুরুদেবকে পাইব। জয় গুরু, জয় রাম।